হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ঘুম থেকে ওঠার পরপরই দেখছিলাম যে বাহিরে আজকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় এই আবহাওয়াটা কিন্তু অনেক অনেক চরম ভালো লাগে। যদিও ওইরকম জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হলে ভালো হতো আর কি। তো বৃষ্টি দেখে আম্মু আবার বাসায় গরম গরম খিচুড়ি রান্না করেছে সকালে নাস্তার জন্য, তো সেটাই এখন হচ্ছে খাবো। জোরে জোরে বৃষ্টি হতো তাহলে হচ্ছে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতাম। আমার আবার বৃষ্টিতে ভিজতে অনেক অনেক ভালো লাগে, বাট বৃষ্টি এখনো অল্প অল্প হচ্ছে আর কি। সো আম্মু আবার এখানে রান্না বান্না করতেছে, নিজের জন্য হচ্ছে এখানে চাপটি বানাইতেছে, আর আমাদের জন্য খিচুড়ি রান্না করেছে। তো এখন হচ্ছে আমি বৃষ্টির সাথে সাথে খিচুড়ি উপভোগ করব। সো আমি বৃষ্টি উপভোগ করার জন্য একদম মানে খাটের সাথে জানলা যেটা আছে সেটা চলে এসেছি। জানালাতে বসে বসে বৃষ্টি দেখব আর বাতাস খাবো আর হচ্ছে খিচুড়ি খাবো সাথে। সো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর বাতাস, এত বাতাস আর এত সুন্দর লাগছে বাতাসটা, খুবই ভালো লাগছে। তো আমি হচ্ছে খিচুড়ি নিয়ে চলে এসেছি। তো আমি একটা ছোট্ট পুচকু একটা কি বলবো একটা পাতিলের মধ্যে খিচুড়ি নিয়ে নিয়েছি। আমার এই পাতিলটার মধ্যে খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। সাথে হচ্ছে আমি আচার নিয়ে নিয়েছি। সকালের নাস্তায় বৃষ্টি আর সাথে যদি হয় গরম গরম খিচুড়ি, আর সাথে কি লাগে বলো, কি লাগে, জাস্ট অস্থির একটা পরিবেশ। বিসমিল্লাহ। সেই মজা হচ্ছে, সেই মজা হচ্ছে। মায়ের হাতের রান্না বলে কথা, খেতে খুবই খুবই মজা হয়েছে। আর আমি যেরকম ঝাল পছন্দ করি আম্মু ঠিক ওই রকম ঝালই দিয়েছে, এই জন্য অনেক বেশি ভালো লাগছে। কি বাতাস দেখছো? ওরে বাবা, ওয়াফিয়াও চলে এসেছে। ওয়াফিয়াও কি খেতে চাও? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
না।
অনেক কিন্তু স্পাইসি, মজা ঝাল। বলেছিলাম না? হ্যাঁ, তোমার মামপন নিয়ে বসছো। আমি বলছিলাম না অনেক স্পাইসি। আর খাবা? কেমন লেগেছে তোমার কাছে খিচুড়িটা?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
তাহলে একটু খাও, একটু খাবা?
হুম।
কেমন?
মজা।
মজা? অনেক ঝাল?
না।
ঝাল ঝাল না? ঠিক আছে, খাও। সেই টেস্ট।
আমারে দাও, একটু দাও, একটু দাও।
নিনার হাতে রান্না কেমন তোমার কাছে লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
একটু আচার দাও।
আচারও খাবে? নাও, আচার দিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি আমার চোখগুলো দেখে জাস্ট ভয় পাচ্ছি, এত বেশি পাফি হয়ে গেছে। আমার মতো পাফি আইস কার কার আছে বলো তো? তো এই পাফি আইসগুলোকে কিছুটা ঠিক করার জন্য আমি আজকে একটা আই মাস্ক ইউজ করেছি। তো আই মাস্কটা আজকে প্রথমবারের মতো আমি ইউজ করেছি, এর আগে কখনো ইউজ করা হয়নি। সো এটা আমি প্রায় 20 মিনিটের মতো রাখবো, 20 মিনিট পরে হচ্ছে এটাকে রিমুভ করব। তো এটা জানি না ফলাফলটা কেমন হবে, তো ওয়াশ করার পরে দেখা যাক কি হয়। সো এই তো আমি ফেসটাকে ওয়াশ করে চলে এসেছি। তো অনেকটাই কিন্তু মনে হচ্ছে যে ডার্ক সার্কেল রিমুভ হয়ে গিয়েছে। তোমাদের কাছে কি মনে হচ্ছে বলো তো? তো আমার কাছে তো প্রথমবারে ইউজ করার পরেই ভালোই লাগছে, বাট কয়েকদিন আরও ইউজ করে দেখি, তারপরে পুরোপুরি রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে বায়ো একুয়ার একটা আই মাস্ক, এটা হচ্ছে আমি আজকে আমার আইসে ইউজ করেছি। তো তোমরা চাইলে নিজেরাও ইউজ করে দেখতে পারো কেমন। আর যারা যারা ইউজ করছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সো মাঝখানে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুম থেকে ওঠার পর বাইরে গিয়ে দেখি যে এখনও বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা খুবই খুবই সুন্দর, সূর্য ডুববে ডুববে বলে কথা। দেখো খুব সুন্দর কিন্তু আজকে আকাশটা, একদম আকাশটা এত একটা গোল্ডেনিশ কালার চলে এসেছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। এই ধরনের ওয়েদারগুলো কিন্তু অনেক অনেক মারাত্মক জোস হয়ে থাকে। তো আমি খানিকটা সময় বারান্দায় সময় কাটাচ্ছি, গাছগুলোর সাথে একটু খেলছিলাম। তো দেখতে দেখতে কিন্তু বৃষ্টিও হচ্ছে থেমে গিয়েছে। তো বৃষ্টির সিজনে আর এই ওয়েদারে একটু গরম গরম হচ্ছে যদি পাকোড়া খাওয়া যেত তাহলে কিন্তু বেশ দারুণ হতো। বাট এত মানে ফার্স্ট আমার আর পাকোড়া বানাতে ইচ্ছে করছিল না। ডে বাই ডে আমি কেন যেন অনেকটা লেজি হয়ে যাচ্ছি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দিয়ে চিপস খেতে ইচ্ছে করছে, চিপস খেতে ইচ্ছে করছে। যাই হোক, তো আলু চিপস আম্মুর ওষুধের প্যাকেটের মধ্যে রাখছিলাম, এগুলো হচ্ছে আমার বোন হচ্ছে বানিয়ে নিয়ে এসেছিল। এখন হচ্ছে চিপস বানাবো। ডে বাই ডে না অনেক বেশি লেজি হয়ে গেছে আমি, কিচ্ছু করতে ইচ্ছে করে না, বিশ্বাস করো কিচ্ছু করতে ইচ্ছে করে না। কি যে করতে ইচ্ছে করে, কি যে করতে ইচ্ছে করে না, নিজেও বুঝতে পারি না।
এত বাড়ায় কম হয়ে গেছে।
ঠিক আছে। সো এখন হচ্ছে অয়েল দিয়ে দেব। তেলটা একটু বেশি দিতে হবে না। সো তেলটা একটু গরম হওয়ার জন্য এখন হচ্ছে ওয়েট করব। তেলটা গরম হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা চিপসগুলো দিয়ে দেব। আরও তেল দিতে হবে। চিপস ভাজতে গেলে প্রচুর তেল লাগে আর প্রচুর তেল ওয়েস্ট হয়। যাই হোক, গরমের সময় চিপস খেতে এত বেশি ভালো লাগে না, বাট শীতের সময় বৃষ্টির মধ্যে বসে বসে চা প্লাস হচ্ছে চিপস বা পাকোড়া এই টাইপের খাবারগুলো খেতে অনেক বেশি মজা লাগে। সো যাই হোক, আমার কিন্তু তেল গরম হয়ে গিয়েছে এখন। তো এখন হচ্ছে আমি চিপসগুলো দিয়ে দিব। সো আমি একটু চুলার আঁচটা একটু কমিয়ে নিব, না হলে হচ্ছে আমার চিপসগুলো পুড়ে যাবে। সো এই তো এগুলো হচ্ছে চিপস, তো দিয়ে দিলাম। কি অল্প করে দিতে হয়? আচ্ছা, তো অল্প অল্প করে প্রথমে চিপস দিতে হবে না। কিসের মধ্যে রাখবো? চিপস হয়ে গেছে আমার। চুলার আঁচটা আবার একটু কমিয়ে দিলাম, না হলে হচ্ছে একটু হালকা ব্রাউন কালার করে নেব, মচমচা হবে আর খেতেও বেশি ভালো লাগবে। সো অনেকগুলো হয়ে গেছে। সবার প্রথমেই কিন্তু আমি আম্মুকে বলেছিলাম চিপস বানিয়ে দেওয়ার জন্য, বাট তখন হচ্ছে আম্মু আলসামি করছে, বলছে নিজেরটা নিজে করে খেতে, তাই কিন্তু আমি করতে এসেছিলাম। বাট যখন দেখছে যে আমি করছি তখন সে আমার কাছ থেকে হচ্ছে চামচ নিয়ে যায় এবং সে করা শুরু করে দেয়। মায়েরা বুঝি এরকমটাই হয়, তাই না? তো বাইরে কিন্তু এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা কিন্তু এখনো অনেক অনেক সুন্দর। তো এই তো আম্মু হচ্ছে বানাচ্ছে চিপস, আর আমি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওয়াফিয়া, তোমার জন্য চিপস, চিপস দেখো কেমন খেতে বলো তো?
ভালো।
ভালো। তোমার এই চিপস পছন্দ?
হ্যাঁ।
এই তো আমি হচ্ছে চিপস নিয়ে বসে পড়েছি। আমার কাছে কিন্তু এই চিপসটা খেতে খুব ভালো লাগে। তো এক কাপ চা হলে আরো বেশি বেটার হতো, বাট আমার কাছে খুব বেশি লেজি লাগতেছে, that's why হচ্ছে আমি আর চা বানাবো না, এগুলো দিয়েই চালাবো। চিপসটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে, তো খেতে বেশ দারুণই লাগছে।
মা যদি
তো খেতে খেতে হচ্ছে আমি আমার আজকের ব্লগটা শেষ করতে যাচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখা হয়ে যাবে। টিল দেন সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার চ্যানেলের সাথে থাকবে।
করে।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।